ফেরিতে করে মালে থেকে আমরা এখন যাচ্ছি ভিলিঙ্গিলি আইল্যান্ডে।
আর আমাদের দশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে গিয়েছি। ওই যে দূর থেকে আইল্যান্ডটি দেখা যাচ্ছে। ভিলিঙ্গিলি একটি ছোট্ট আইল্যান্ড, আর এই আইল্যান্ডে নেমেই চোখে পড়লো শত শত মোটরসাইকেল। এই মোটরসাইকেলগুলো এখানকার লোকেরা ইউজ করে। আর সামনে এগুতেই সুন্দর একটা ম্যাপ দেখতে পেলাম। তো ভিলিঙ্গিলি আইল্যান্ডে নেই এমন কিছু নেই, ছোট্ট একটা আইল্যান্ড, চারিদিকে সমুদ্র। প্রায় টোয়েন্টি মিনিটসের মধ্যে আমরা পুরো আইল্যান্ডটা ঘুরে আসলাম। ভিতরে খুবই সুন্দর রাস্তা, অর্গানাইজ করা ঘর বাড়ি রয়েছে, হসপিটাল, বাজার, ব্যাংক, টাকা তোলার জন্য কিছুক্ষণ পর পর বুথ দেখলাম। আর এখানে মোটরসাইকেলগুলো ফালানো থাকে, যে যখন লাগে ইউজ করে। দেখলাম ফ্রি একটা একটা ট্রান্সপোর্ট, যেটা বাসের মতো, তো আমাদের পাশ দিয়ে চলে গেল। যাই হোক, আমরা এবার সমুদ্রের পাড় দিয়ে হাঁটছি। সাদা সাদা বালুর একটা দ্বীপ, এটাই হলো সেই ভিলিঙ্গিলি আইল্যান্ড। অবশ্যই মালদ্বীপে আসলে এই আইল্যান্ডটা ঘুরে যাবেন। এটা আসতে একদম খুবই কম টাকা লাগে, অল্প সময়ের মধ্যে। তো সূর্যটা অস্ত যাবে কিছুক্ষণ পর। আর এই যে দেখুন সাদা সাদা বালির মধ্যে পড়ে রয়েছে প্রবাল। এইগুলো যে এত ধরনের মানে শেপের, আমি হাতে তুলে তুলে দেখছিলাম যে এক একটা মানে অদ্ভুত রকমের ডিজাইন, আমার কাছে খুব ভালো লাগছিল। একটার পর একটা মনে হচ্ছিল এই কয়েকটা নিয়ে আমি বাড়িতে যাব, মানে দেশে আসব। কিন্তু আপনারা কখনো এই কাজটা করবেন না, এদেশ থেকে এই ধরনের কোনো জিনিসই প্লেনে অ্যালাউ করে না। তো যাই হোক, আর দেখুন বালিগুলো একদম সাদা। আমাদের মতো অনেক পর্যটক কিন্তু আছে আশেপাশে। আমি খুব সেফলি ভিডিওটা করছি যাতে কারো অনুমতি ছাড়া কোনো ক্লিপ চলে না আসে। তো যাই হোক, আমরা এখানে এখন বসে থাকব। হয়তোবা আধা ঘন্টার মধ্যেই সূর্যটা অস্ত যাবে। সমুদ্রের পানির মধ্যে সূর্যটা পড়ছে আর আলোতে আলোতে ঝলমল করে উঠছে। তো দেখুন এই প্রবালটা দেখতে অনেক সুন্দর। আমি আর আমার ছেলে ছবি তুলছি। আর পাশেই বসার জন্য কিন্তু চেয়ার, তারপরে হচ্ছে দোলনার মতো আছে, আমরা সেখানে বসে আছি। এত কম টাকার মধ্যে এত সুন্দর একটা আইল্যান্ড আমরা ঘুরে যাব আমাদের কল্পনাতেও ছিল না। তো এই নিয়ে আমরা প্রায় চারটা আইল্যান্ড ঘুরলাম। অর্থাৎ আমরা মাফুসি আইল্যান্ডে গিয়েছিলাম, ভিলিমালেতে আসলাম, হুলুমালেতে গেলাম, আর মালদ্বীপ সিটি, এটাও একটা আইল্যান্ড। মাত্র তিন দিনের ছোট্ট একটা ট্যুর, অসম্ভব সুন্দর সময় আমাদের কাটছে। আর দেখুন সূর্যটা অস্ত যাচ্ছে। সূর্যটা অস্ত যেতে যেতে আমি আবারও সৃষ্টিকর্তাকে thanks জানালাম মনে মনে যে এত সুন্দর একটা কান্ট্রি আমি ঘুরে গেলাম।
অবশ্যই খুব ভালো লাগছে। এই যে অন্ধকার হয়ে যাচ্ছে, তবে এই আইল্যান্ডে কিন্তু রাত সারা রাতই ফেরি চলে, টেনশনের কোনো কারণ নাই। আমরা এখন ওঠার মানে ফিরে যাওয়ার প্ল্যান করছি। পথেই আমাদের চোখে পড়লো সুন্দর এই কফি শপটা। এখানে দেখলাম কফি আছে আর সসেজ বিক্রি করছে। তো আমরা কফি নিলাম, এখান থেকে সসেজ নিলাম, সবই রিজনেবল প্রাইস। তারপরে আমরা এখান থেকে কফি আর সসেজ খেতে খেতে সামনের দিকে রওনা হলাম। আর চোখেই পড়লো আমাদের সেই ফ্রি গাড়িটা, যেটা একদম ফ্রি, সব মানে এই আইল্যান্ডের লোকজন চলে। তো আমরা আর সুযোগটা মিস করিনি, কিছুক্ষণ ওয়েট করতেই এই বাসটা চলে আসলো। আর আমরা এখানে এটাই করে এখন চলে যাচ্ছি ঘাটে। মানে এই দশ সরি তিন চার মিনিটের একটা পথ। ঘাটের ঠিক আগেই এত সুন্দর একটা মসজিদ আমাদের চোখে পড়লো। এখানে এসে প্রত্যেকটা মসজিদ দেখে মনটা জুড়িয়ে যাচ্ছিল।
ভিলিঙ্গিলিতে চমৎকার একটি বিকেল কাটিয়ে সানসেট দেখে এখন ফেরিতে করে মালে সিটির দিকে যাচ্ছি। আর দূর থেকে মালে সিটিটা অনেক সুন্দর দেখাচ্ছে। মালেতে এসেই প্রথমে আমরা সুলতান পার্কে গিয়েছি, দেন প্রেসিডেন্ট অফিস ঘুরেছি, প্রেসিডেন্ট প্যালেসের সামনে দিয়ে আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করে তারপরে হচ্ছে পথে আমরা সুনামি মনুমেন্টটাও দেখে এসেছি। এই সবগুলো স্থাপনাগুলো কিন্তু খুবই কাছাকাছি, আপনারা পায়ে হেঁটে পুরো মালে সিটিটা ঘুরতে পারবেন। এটা হচ্ছে মালদ্বীপসের সবথেকে পুরানো মসজিদ হুকুরো মেসকি। তো আপনারা এখানেও ঘুরে যেতে পারেন। আমাদের ক্ষুধা লেগে গেছে, আমরা এখন চলে আসছি কেএফসিতে।
বন্ধুরা, আজকে কেএফসিতে একটা অফার চলছে, সেটা হচ্ছে ওয়ান হান্ড্রেড সেভেন্টি এইট রুফায়ের মধ্যে আমরা একটা বাকেট নিয়ে নিলাম।
আমার ছেলে বলেছিল, মা এই জিনিসটা বাংলাদেশে পাওয়া যায় না, রেড বুল। আমরা কিনে একটা দুজনে শেয়ার করে খেয়েছি। ট্রাই করি যেগুলো বাংলাদেশে পাওয়া যায় না কোথাও ঘুরতে আসলে সেগুলো এনজয় করার জন্য।
পুরো মালে সিটিটাই আমরা পায়ে হেঁটে ঘুরেছি, সব ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই ছিল। রাতে সুন্দর একটা ঘুম হয়েছে। অ্যান্ড এটা হলো সকালে আমরা চলে আসছি আমাদের হোটেলের রেস্টুরেন্টে দশতলার উপরে। তো এখানে আমরা এখন একটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করব। মালেতে আমরা উঠেছি আমেনা রেসিডেন্সিতে। এখানে আমাদের এইট্টি ফাইভ ডলার্স লেগেছে আর আমরা অর্ডার দিয়েছি। আর একটু পরেই আমরা এখান থেকে বের হয়ে চলে যাব এয়ারপোর্টে। একদিন এক রাতের একটা চমৎকার ট্যুর আমরা মালেতে দিয়েছি।
আমাদের ব্রেকফাস্টে ছিল এই আইটেমটা, তো আমরা এখানে ব্রেকফাস্ট করে আবার চা কফি দুটোই নিয়েছি। বন্ধুরা, চেষ্টা করবেন যে হোটেলে উঠেন না কেন একটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট নেওয়ার জন্য। এতে করে সকালে নাস্তার জন্য এ হোটেল ও হোটেল কি খাবো এরকম একটা সময় নষ্ট হয় না, এবং কিন্তু তাতে অনেক টাকাও চলে যায় আননোন প্লেসগুলোতে। হোটেলের পেছনেই হচ্ছে আমাদের এই ফেরিঘাটটা। তো আমরা টানতে টানতে আমাদের লাগেজগুলো পায়ে হেঁটেই চলে আসছি ফেরিঘাটে। আর দশ মিনিট পর পর যেহেতু এক একটা ফেরি আসে, তো আমরা এই যে এখন ফেরিতে উঠে পড়েছি। এখানে
আপনারা চাইলে ট্যাক্সি করেও এয়ারপোর্টে চলে যেতে পারেন, সেক্ষেত্রে এইট্টি রুফায়া লাগবে। আর আমরা ফেরি করে যাচ্ছি, পার পার্সন মাত্র এক ডলার করে লাগছে।
এখন ঘড়ির কাঁটায় সাড়ে নয়টা বাজে। আমাদের এখান থেকে এয়ারপোর্টে যেতে বড়জোর দশ মিনিট বারো মিনিট সময় লাগবে। তো আমরা ফেরিতে উঠে দেখলাম ফেরিটা পুরো খালি আর ফেরিটা ছুটে চলছে। তো শেষ সময়ের আনন্দটুকু আমরা শেয়ার করছি, কারণ একটু পরেই আমরা এয়ারপোর্টে যাব, আবার চেক ইন then immigration. আমরা কিন্তু আসার সময়ই আমাদের যাওয়ার জন্য যে ইমোগা ফর্মটা ফিল আপ করতে হয় সেটা করে এসেছি। সো জানি কোনো ধরনের সমস্যা হবে না, খুবই ইজিলি ইমিগ্রেশনটা আবার কমপ্লিট করে চলে যেতে পারবো বাংলাদেশে। খুবই অল্প সময়ের জন্য হলেও ট্যুরটা কিন্তু ছিল আমাদের এক্সেলেন্ট। আমরা মালদ্বীপসের ট্যুরের উপরে আমি ছয়টা ভিডিও করেছি, এক দুই তিন চার পাঁচ ছয়। আমার প্লেলিস্টে গিয়ে এই ছয়টা ভিডিও যদি আপনারা দেখেন পুরো মালদ্বীপস ট্যুরের উপর একটা চমৎকার আইডিয়া পাবেন। কারণ আমি মাত্র চার রাত সরি তিন রাত চার দিনের একটা ট্যুরে এসেছি এবং সব জায়গাগুলো এনজয় করেছি। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। আমরা যখন বাংলাদেশ থেকে মালদ্বীপসে ভ্রমণে আসি তখন কিন্তু বেশ কনফিউশন ছিল যে কি হয় না হয়, ইমিগ্রেশনটা কিভাবে হবে, আদৌ কি যেতে পারবো, অনেক ধরনের সব কিছু জয় করে আমাদের প্লেনটা এখন ছেড়ে দিয়েছে বাংলাদেশের উদ্দেশ্যে। আবারও সেই কিছুক্ষণ পর সুন্দর খাবার দাবার পরিবেশন করলো। সব কিছু মিলিয়ে চমৎকার জার্নিটি ছিল। আপনাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর টানাটানি না করে যদি দেখেন তাহলে কিন্তু আপনারা ট্যুরের উপরে পুরো একটা আইডিয়া পাবেন। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত গুড বাই।